কি বন্ধুরা, সবাই ভালো আছেন তো? তো বন্ধুরা দেখুন, আজকে একটা খুব ভালো এবং একটা হেলদি রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করবো, আর সেটা হচ্ছে সব রকম সবজি দিয়ে ডালিয়া। তো বন্ধুরা, এখন যেহেতু বর্ষাকাল, তো সব রকম সবজি বলতে আমাদের বাড়িতে যে কটা সবজি আছে সে কটা সবজি দিয়ে আমরা ট্রাই করবো একটা হেলদি ডালিয়া তৈরি করতে। তো চলুন ভিডিওটা শেয়ার করি। তো দেখুন বন্ধুরা, এখানে আমাদের কাছে রয়েছে রাজহাংসের, এ দেখুন বেস্ট কোয়ালিটির ডালিয়া, এ দেখুন। আর এখানে বন্ধুরা সবজিতে বন্ধুরা এগুলো হচ্ছে ধুঁদুল, ঠিক আছে? তো মানে খুবই সস্তার একটা সবজি। আর বন্ধুরা এগুলো হচ্ছে পটল, আর এই যে আলু দেখুন, এখানেও দেখুন ছোট ছোট টুকরো করে দেখুন আর কি কেটে নিয়েছি। এটা হচ্ছে বন্ধুরা টমেটো। আর মশলায় দেখুন নিচে শুধুমাত্র লবণ, এটা হচ্ছে লঙ্কা গুঁড়ো, এটা কিন্তু অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন। আর এটা হচ্ছে হলুদের গুঁড়ো। আর সাথে রয়েছে দেখুন জিরে, তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা। আর বন্ধুরা এটার সাথে এই দেখুন রয়েছে এখানে মুগের ডাল। তো এই হচ্ছে টোটাল জিনিস। আর তো চলুন প্রসেসটা শুরু করা যাক। এটাকে আস্তে করে ঢেলে দাও এতে। তো বন্ধুরা প্যাকেটটা কেটে যেহেতু সবটা আমাদের আমরা তো এখন ইউজ করছি না, তো সেহেতু আমরা এরকম কৌটোর মধ্যে ঢেলে দিচ্ছি। আর আজকে আমরা যে রেশিওটা ফলো করব সেটা হচ্ছে এই দেখুন, এই হচ্ছে আমাদের কাপ। তো আমরা নিচ্ছি সাড়ে তিন কাপ নেব হচ্ছে ডালিয়া। এই দেখুন সাড়ে তিন কাপ ডালিয়া নেব। এই দেখুন এক, দুই, তিন, আরো হাফ কাপ, ব্যাস এই হয়ে গেল সাড়ে তিন কাপ ডালিয়া। আর এর সাথে নেব বন্ধুরা মুগের ডাল, এটা নেব দেড় কাপ। তো বন্ধুরা একটা বিষয় একটু বলে দিই, এটা কিন্তু ভাজা মুগের ডাল। তো এটা হচ্ছে এই দেখুন এক কাপ, আরও নেব হাফ কাপ। এই থাকবে আজকে আমাদের রেশিও। <laughs> শেষ হয়ে গেল, দেড় দেড় কাপই ছিল, ঠিক আছে। তো দেখুন বন্ধুরা, সব থেকে প্রথমে আমরা যে কাজটা করছি সেটা হচ্ছে এটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা প্রথমবার এটাকে ধুয়ে জলটা ফেলে দিলাম, দ্বিতীয়বার আরেকবার ধুয়ে নিচ্ছি। এই দেখুন দেখতে পাচ্ছেন সাদা সাদা হালকা হালকা এখানে যে সমস্ত পাউডার থাকে সেটা বেরিয়ে যাচ্ছে।
তো দেখুন বন্ধুরা, এখানে ডালিয়া আর ডালের যে মিশ্রণটা ছিল সেটা কিন্তু সম্পূর্ণ দেখুন ধুয়ে একদম পরিষ্কার হয়ে গেছে। এবার আমরা এটা রান্নার প্রসেসে এগোচ্ছি। তো বন্ধুরা, এখানে আমরা নিয়ে নিচ্ছি একটা পাঁচ লিটার সাইজের আর কি কুকার, কারণ এটা কুকারেই রান্না হবে। গ্যাসটাকে অন করে নিচ্ছি। আর বন্ধুরা, এটা রান্না করব কিন্তু আমরা সর্ষের তেলে। তো বন্ধুরা, এই যে রেসিপিটা রয়েছে, মানে ডালিয়ার যে রেসিপিটা, এটা প্রচণ্ড মানে মানে খুবই একটা হেলদি রেসিপি, কারণ এতে খুব বিশেষ একটা তেল কিন্তু যায় না। তো এখানে আমরা নিয়ে নেবো সর্ষের তেল। দেখুন, এটাকে গ্যাসটা কিন্তু গরম হতে দিয়েছি, আর একটু গরম হবে। তো বন্ধুরা, এখানে রান্নার এক্সপার্ট রয়েছে এই যে, ঠিক আছে। আর বলছে যে কুকারটা একটু জাস্ট গরম হলে তারপরে দিয়ে দেবে সর্ষের তেল। হ্যাঁ, দিয়ে দাও। কুকার ওখানে গরম হয়ে গেছে, আর দিয়ে দিলাম সর্ষের তেল। তো খুব অল্প পরিমাণেই যাচ্ছে, কারণ এটা রান্না করতে বেশি তেলের কিন্তু প্রয়োজন হয় না। তেলটা জাস্ট একটুখানি গরম হবার অপেক্ষায় রয়েছে। তো দেখুন বন্ধুরা, এখানে তেলটা কিন্তু গরম হয়ে গেছে, এই দেখুন ধোঁয়া বেরোচ্ছে। তো বন্ধুরা, এই সময় দেখুন আমরা দিয়ে দিচ্ছি ফোড়নটা, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা। তো দেখুন এখানে ফোড়নটা হয়ে যাচ্ছে। এরপরে আমরা দিয়ে দেবো, প্রথমে দিয়ে দেবো বন্ধুরা আলু। তো দেখুন বন্ধুরা, এখানে আলুটা দিয়ে দু মিনিট জাস্ট ভাজা হয়েছে। এবার দিয়ে দিচ্ছি পটল। তো দেখুন বন্ধুরা, টোটাল পাঁচ মিনিট কিন্তু এটা ভাজা হলো আলু আর এই পটল দিয়ে। এইবারে দিয়ে দেবো এই ধুঁদুলগুলো, মানে কেটে রাখা। তো বন্ধুরা, এর জায়গায় কিন্তু ঝিঙেও হয়, কিন্তু আমরা এখানে ঝিঙে ব্যবহার করিনি, কারণ গাছে একদম টাটকা ধুঁদুল হয়েছিল, তো সেহেতু ভাবলাম এটা একবার ধুঁদুল দিয়ে ট্রাই করে দেখা যাক কেমন লাগে। তো আশা করছি ভালোই লাগবে, এবার দেখা যাক। তো প্রথমে আমরা এটাই, তো এটা হয়ে গেল বন্ধুরা, টোটাল হচ্ছে পাঁচ মিনিট। আর এবারে আমরা এটার সাথে জাস্ট কিছুক্ষণ মানে কয়েক সেকেন্ড একটুখানি নাড়াচাড়া করবো, কারণ যেহেতু এতে জলের পরিমাণ থাকে বেশি, সুতরাং এটা কিন্তু খুব একটা মানে ভাজার প্রয়োজন হবে না। তো দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট এটাও কিন্তু ভাজা হয়ে গেছে। আর এই সময় দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো, এই দেখুন। তো বন্ধুরা দেখুন, এখানে টমেটোর টুকরোগুলো দিয়ে দেওয়ার পরেই কিন্তু এখানে রয়েছে জাস্ট নুন, হলুদ আর এই লঙ্কা গুঁড়ো। এটা কিন্তু অপশনাল, দিলে দিতেও পারেন, না হলে মানে নাও দিতে পারেন, বাট আমরা এখানে দিচ্ছি। এই মশলাটা দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে এর সাথে মিক্স করে নেবো। বন্ধুরা এই টোটাল ব্যাপারটা হচ্ছে, এটা কিন্তু হাই ফ্লেমিং হচ্ছে দেখুন, আর এটাকে মাঝে মধ্যে একটু করে চালিয়ে নিতে হবে। তো বন্ধুরা যেহেতু এটা কুকারে রান্না হচ্ছে, সুতরাং এটা কিন্তু মানে খুব একটা বেশি ভাজার প্রয়োজন হবে না। দেখুন এখানেও মোটামুটিভাবে পাঁচ মিনিট মতন হয়ে গেছে। এই সময় দেখুন দিয়ে দিচ্ছি ডালিয়া আর এই ডালের মিশ্রণটা, যেটা আমরা ধুয়ে আলাদা করে রেখেছিলাম, পুরো জমে গেছে। তো বন্ধুরা দেখুন, ডালিয়াটা দিয়ে দেওয়ার পরে এটার সাথে ভালো করে একটুখানি মিক্স করতে হবে আগে। মানে প্রথমে কিন্তু আমরা জলটা এর মধ্যে দিয়ে দেব না, কিছুই না বন্ধুরা। এটা করলে কি হবে না, ডালিয়ার যে স্বাদটা হবে সেটা মানে দারুণ খেতে লাগবে, দারুণ খেতে হবে। তো দেখুন বন্ধুরা, ডালিয়াটা দেওয়ার পর জাস্ট দু মিনিট একটু নাড়াচাড়া করেই আমরা দিয়ে দিচ্ছি জল। ইসে কেহতে হ্যাঁ মেহনত পে পানি ফেরনা। তো বলি তো বন্ধুরা, এখানে আর একটু বেশি পরিমাণেই জল দিতে হবে। হ্যাঁ এই যে, কারণ এটা খুব একটা পাতলাও হবে না, আবার খুব একটা কিন্তু টাইটও হবে না, মানে একটু বেশ গাঢ় থকথকে টাইপের হবে। ব্যাস, জল দেওয়ার পালা শেষ। এবার এটাকে ভালো করে আমরা মিক্স করে দেব।
দেখুন, দেখতে পাচ্ছেন মানে জলের ওপরে কিন্তু তেল খুব একটা ভাসেনি, তার মানে তেলের পরিমাণটা ঠিকই ছিল। হয়ে গেছে। এবারে গ্যাসের ঢাকনাটা আমরা বন্ধ করে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটাকেও হাই করে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে আমরা গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি আর এটাকে আমরা রান্না করবো এবারে অ্যাকচুয়ালি ইন্ডাকশন ওভেনে। তো এখানে বন্ধুরা আমরা দিয়ে দিচ্ছি বারোশো, বারোশো মানে হচ্ছে এটা ফুল ফ্লেম। আর এখানে তো বন্ধুরা বেশি নয়, আমরা এতে জাস্ট একটা সিটি দিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে দুটো সিটি হয়ে গেল। এবার আমরা ইন্ডাকশনটা অফ করে দিচ্ছি। এইবারে যখন এটার নিজস্ব স্টিম আর কি ছাড়বে তখন আমরা এটা খুলবো। তো দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু মানে ডালিয়া কিন্তু তৈরি হয়ে গেছে। আর এই দেখুন, এগুলো একটু জাস্ট হাতে মানে হাতার সাহায্যেই একটু এগুলো মিক্স করে দিতে হবে। দেখুন কি সুন্দর কনসিস্টেন্সি হয়েছে। এইরকমই একটা গাঢ় থকথকে কনসিস্টেন্সির কিন্তু আমাদের প্রয়োজন ছিল এবং সেটা কিন্তু এই দেখুন সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। তাহলে বন্ধুরা আর দেরি নয়, এবারে খাওয়ার পালা। তো চলুন আমি আপনাদেরকে খেয়ে বলছি যে এটা কেমন হয়েছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, ফাইনালি এই যে হাজির হয়ে গেছে। আর হ্যাঁ চালাও, হ্যাঁ ঠিক আছে।
রেডি।
তো বন্ধুরা এটাই হচ্ছে আজকে আমার রাতের ডিনার। তো বন্ধুরা এই যে দেখছেন এই যে ডালিয়াটা, দেখুন আপনি খালি কনসিস্টেন্সিটা দেখুন কি সুন্দর হয়েছে। এই দেখুন, এই দেখুন সুন্দর হয়েছে। আর বন্ধুরা এই যে ডালিয়াটা হয়েছে এটার ওপরে মানে যদি একটু ঘি ছড়িয়ে দেওয়া যায় তাহলে কিন্তু দুর্দান্ত একটা স্বাদ হয়। কিন্তু বন্ধুরা আমরা মানে আমি পার্সোনালি দেখতেই পাচ্ছেন আমি তো হেভি মোটা, তো আমি এতে না ঘি ছড়াচ্ছি না, আমি এতে ছড়াবো আর একটা অন্য জিনিস, সেটা আপনাদেরকে দেখাই। এই দেখুন, এই যে এটা হচ্ছে কাঁচা বাদাম দাদা, কাঁচা না কাঁচা বাদাম নয়, এটা হচ্ছে ভাজা বাদাম। আর আমি এটাই সামান্য একটুখানি এই যে নিলাম, নিয়ে এই যে দেখুন, এ দেখুন এরকম করে একটু ছড়িয়ে দিলাম, অল্প একটুই নেবো, বেশি নেবো না, একটুখানি এই এইভাবে ছড়িয়ে দিলাম, দেখতেও ভালো লাগছে। তো বন্ধুরা ফাইনালি আমি আপনাদের খেয়ে বলছি যেটা কেমন হয়েছে। প্রচন্ড গরম,
ছবি ফেটে ফেটে যাচ্ছে।
সুপার হয়েছে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে। তো বন্ধুরা আপনারা বাড়িতে বানিয়ে নিশ্চয়ই মানে এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করবেন, আর আমাদেরকে কমেন্টে নিশ্চয়ই জানাবেন যে কেমন হয়েছে। তো বন্ধুরা তাহলে আজকের ভিডিওটা আমরা তাহলে এখানেই শেষ করছি। যদি আমাদের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দেবেন, আর যদি আমাদের চ্যানেলে কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ততদিন অবধি কিন্তু নিশ্চয়ই ভালো থাকবেন। টাটা। হুম, বাস কাটো।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখতে, কেন আমি এত করে তোকে চাই, পারবো না।